নমস্কার আমি মঞ্জুশ্রী আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত আজকে আমি এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে বাংলাদেশ প্রোটেস্ট নিয়ে কিছু কথা বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত শেখ হাসিনা সরকারের তবে এখনই আন্দোলন থামছে না জুন মাস থেকে বাংলাদেশে শুরু হওয়া সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন জুলাইয়ে এসে ভিন্ন মাত্রা নেয় দলে দলে ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়েন রাস্তায় কোটা সংস্কার নিয়ে উত্তাল বাংলাদেশ এমন পরিস্থিতিতে রবিবার সে দেশে সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দেয় হাইকোর্টের দেওয়া আগের রায়কে খারিজ করে সর্বোচ্চ আদালত জানিয়েছে সংরক্ষণ ব্যবস্থার সংস্কার হবে সেই রায়কে স্বাগত জানালো শেখ হাসিনার সরকার তবে আন্দোলনকারীরা এই রায়কে স্বাগত জানালেও এখন আন্দোলন থেকে সরে আসার ভাবনা নেই বলে দাবি করেছেন আন্দোলনকারীদের একাংশ এমনই খবর মাধ্যম বিবিসি বাংলা সূত্রে জুন মাস থেকে বাংলাদেশে শুরু হওয়া সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন জুলাইয়ে এসে ভিন্ন মাত্রা নেয় দলে দলে ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়েন রাস্তায় পুলিশ এবং আওয়ামী লীগের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা এখনো পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে শতাধিক নাগরিকের মৃত্যু হয়েছে সরকার কঠোর হাতে আন্দোলন দমনের চেষ্টা করছে একই সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে চায় বলেও জানানো হয়েছে কিন্তু আন্দোলনকারীরা অনড় ছিলেন তাদের দাবিতে তার মধ্যেই সুপ্রিম কোর্টে কোটা সংস্কার মামলার শুনানি ছিল দু হাজার সংরক্ষণ সালে হাসিনা সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত পাঁচ জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার সেই মামলায় রবিবার সর্বোচ্চ আদালত যে নির্দেশ দিয়েছে তাতে সংরক্ষণ নিয়ে হাসিনা সরকারের সিদ্ধান্ত পুরোপুরি বহাল রাখেনি সুপ্রিম কোর্ট জানিয়েছে দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট সাত শতাংশ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে তার মধ্যে পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য বাকি দুই শতাংশের মধ্যে এক শতাংশ থাকবে অন্য অনগ্রসর শ্রেণীর জন্য বাকি এক শতাংশ প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য সংরক্ষিত তিরানব্বই শতাংশ নিয়োগী হবে মেধার ভিত্তিতে আজ সকালে টেলিফোন মারফত খবর পেলাম কাল তিন ঘন্টা কারফিউ শিথিল করা হয়েছিল আজও এক ঘন্টা বাড়িয়ে চার ঘন্টা কারফিউ শিথিল করার কথা চলছে তবে থমথমে পরিবেশ পুরো বাংলাদেশ জুড়ে যতটা খবর সংগ্রহ করতে পেরেছি আপনাদের সামনে হাজির করলাম ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এই দুর্যোগ কেটে যাবে মনে শান্তি রাখুন ভালো থাকুন